আসসালামু আলাইকুম, Akhi burqa house আপনাদের জন্য চলে এসেছে অনলাইনে খুবই ভাইরাল জুম ফেব্রিক্সের পার্টি বোরকা নিয়ে। আজকের ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। মাত্র আঠাইশশো টাকায় আপনারা এই ভাইরাল জুম ফেব্রিক্সের প্রোডাক্টটা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হোয়াইট কালারের ইনার দিচ্ছি, ফুল স্লিভসের উপরে দিচ্ছি এক্সট্রা কোটি। কোটিটা হচ্ছে জুম ফেব্রিক্সে তৈরি করা। জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকাতে এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হয় না। হুররাম স্লিভসের, এখানে স্লিভসে আপনারা দুবাই লেস পেয়ে যাবেন, যেটা হচ্ছে সুইং করে বসানো, এবং এটার ঘেরের পোর্শনে হেভি কোয়ান্টিটিতে আপনারা দুবাই লেসের ওয়ার্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লেসগুলো, প্রত্যেকটা লেসে এখানে সুইং করে পার্মানেন্ট ভাবে বসানো হয়েছে। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আলাদা কোটির মধ্যে দেখিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছেন ইনারটা সম্পূর্ণ আলাদা, কোটিটা সম্পূর্ণ আলাদা। আর এটার আরো দুটো পার্ট রয়েছে, তার মধ্যে আপনার পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাবটা থাকবে। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের। এখানে হচ্ছে জুম ফেব্রিক্স ইউজ করা হয়েছে, একটি পাশে লেস সুইং করে বসানো রয়েছে। ফ্রি সাইজের এই ওড়না হিজাবের পাশাপাশি এটার কোটিটাকে অ্যাটাচ করার জন্য আমরা দিচ্ছি চমৎকার এই বেল্ট। বেল্টটাও থাকছে জুম ফেব্রিক্সের মধ্যে, এখানেও লেসটাকে সুইং করে বসানো রয়েছে। এই টোটাল হচ্ছে ফোর পিস, আর এই ফোর পিস মিলিয়ে জুম ফেব্রিক্সের অনলাইন ভাইরাল এই পার্টি সেটটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার আটশো টাকায়। আমরা আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমি ডিজাইনের কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। সেম ডিটেলসের প্রোডাক্ট আপনি কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, সেম ডিটেলস, মিডটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ফোর পিসের একটি পার্টি সেট জুম ফেব্রিক্সের মধ্যে। প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা। আপনারা সরাসরি আউটলেটে আসবেন অথবা অনলাইন অর্ডার করতে চাইলে কালার পছন্দ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে রয়েছে, এটা দেখতে পাচ্ছেন লেমন কালারটা, লাইট লেমন কালার, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন প্রোডাক্টটা তিনটা করে সাইজে। দেখিয়ে দিব এই ডিজাইনের সবচেয়ে গর্জিয়াস কালারটা, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখতে পাচ্ছেন ডিপ কলিজাটা, চমৎকার একটি ডিজাইন হোয়াইটের সাথে, দেখতেই পাচ্ছেন জুম ফেব্রিক্সের ওপরে। আমাদের কাছ থেকে তিনটা করে সাইজ পাবেন, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। এখানে বেল্ট হিজাব সহ জুম ফেব্রিক্সের চমৎকার এই প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।